সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, D H M S, Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো আচরণের বিষয় নিয়ে। এটা একরকম মানসিক অবস্থা। তো আচরণের মধ্যে যদি কারো ব্যস্ততস্র, অস্থিরতা এই ব্যাপারগুলা দেখা যায়, এই সিস্টেমের মধ্যে আমাদের হোমিওপ্যাথির কি কি ওষুধ আসতে পারে বা কি কি ওষুধের কথা আমরা চিন্তা করি, আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। তো আমাদের মেডিসিনের আগেই চিরাচরিত সিস্টেম হিসেবে আমরা বলবো যে কেউ কখনো আমাদের এই কথাগুলা শুনে, এই মেডিসিনের কথা ইনফরমেশন নিয়ে নিজে নিজে ওষুধ প্রয়োগ করার চিন্তা করবেন না। অবশ্যই একজন হোমিওপ্যাথি ভালো ডাক্তারের পরামর্শে চিকিৎসা নেবেন। এবং একজন রুগী যদি ডাক্তারও হয় তবুও নিজে নিজের ডাক্তারি করবেন না, অবশ্যই অন্য একজন ডাক্তারের পরামর্শ নেবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি কেউ চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসা সেবা চালু আছে। এই পর্যায়ে আমরা বলবো, যদি এমন হয় মানুষের মধ্যে, লোকজনের মধ্যে বা পেশেন্টের মধ্যে, এটা সবসময় এমন হয় না যে এরা রুগী, এটা হয় না। অনেক সময় দেখা যায় সুস্থ মানুষ, কিন্তু তার মধ্যে মানসিকভাবে একটু অস্বাভাবিকতা। সেটা হচ্ছে যেমন হইতে পারে যে সব সময় কিছু না কিছু একটা করতেই হবে, সে স্থির বসে থাকতে পারে না, কিছু না কিছু করবে। এটা বাবুদের মধ্যে হয়, একটু ছোট বা বড় হচ্ছে বা বড় বয়স্ক, সে স্থির থাকতে পারে না। স্থির থাকলে তার অসুবিধা লাগে, অস্বস্তি লাগে, সে একটা না একটা করবেই করবে, মানে নিজেকে স্থির রাখে না বা স্থির রাখতে থাকতে পারে না। এই ধরনের পেশেন্ট বা এই ধরনের মানুষের জন্য আমরা যেই ওষুধগুলা চিন্তা করি সেটা হচ্ছে হায়োসিয়ামাস, অরামমেট এবং হেলিবোরাস। এখানে মধ্যখানে যেই কথাটা বলতে হয় সেটা হচ্ছে, আমরা বলতেছি অসুস্থ না হইলেও যদি এই ব্যাপার থাকে তাহলে আমাদের এই ওষুধগুলোর কথা। কিন্তু এখানে অনেকের প্রশ্ন আসবে, তো অসুস্থ না হইলে এই লোক এই ওষুধ কেন? আমরা প্রথমেই বলছিলাম আমাদের ঔষধ নির্বাচনের জন্য আমরা অনেক কিছু দেখতে হয়, অনেক কিছু বিবেচনা করে তারপরে আমরা চিকিৎসা দিতে হয়। তো এই যে মনে করেন তার অন্য কোনো একটা সমস্যা, অন্য কোনো একটা সমস্যা যেমন ক্রনিক ডিজিজ, মনে করেন লিভারের সমস্যা, ফুসফুসের সমস্যা, কিডনিতে সমস্যা, চর্মরোগ বা এইভাবে যে কোনো ব্যাপার, এরকম অন্য কোনো ব্যাপার বা ইনফার্টিলিটি, এইভাবে যে কোনো সমস্যা, সমস্যার সাথে সাথে যদি যখন এই লক্ষণটা থাকবে তখন আমরা ওই যে সমস্যার জন্য ওষুধ দিব সেটার সাথে তার এই মানসিক ব্যাপারটাকে চিন্তা করব যে তার সমস্যার সাথে এটার কোনো মিল আছে কিনা, মিল থাকলে কিভাবে এটা কি মিল হয়, কিভাবে এই ওষুধটা এখানে আসতে পারে, এই বিষয়ে চিন্তা করে আমরা ওষুধ দিই। যার কারণে আমরা মানসিকভাবে সুস্থ কিন্তু তার মানসিক এই লক্ষণটাকে আমরা কালেক্ট করি এবং এটাকে লিপিবদ্ধ করি, এগুলা উপর নির্ভর করে ওষুধ প্রয়োগ করি। তো দ্বিতীয় যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে জগৎ যদি কোনো পেশেন্ট বা কোনো মানুষকে আমরা দেখি যারা হঠাৎ বিছানা থেকে লাফ দিয়ে উঠে, বা বাবুদের ব্যাপারে মা বাবুর মায়েরা বলে যে ঘুম থেকে উঠলে হঠাৎ লাফ দিয়ে উঠে, লাফ দিয়ে উঠে বসে যায়, বসে যায়, একটা তার মধ্যে ব্যাপার কি এরকম একটা ব্যাপার থাকে। এইরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য হায়োসিয়ামাসের কথা চিন্তা করি। এরপরে যদি এমন হয় যে হঠাৎ একটা কথার উত্তর দেয়, মানে কথা বলতেছে স্বাভাবিক স্বাভাবিক, হঠাৎ সে কোনো একটা কথার উত্তর দেয়, এই শুনছো এটা তো এরকম হয়েছে, মানে হঠাৎ যে যারা হঠাৎ করে প্রশ্নের উত্তর দেয়, মানে কোনো আগাগোড়ায় কিছু নাই, হঠাৎ করে তার উত্তর দেয়, এই ধরনের ব্যাপারটা হলে আমরা হায়োসিয়ামাসের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যারা অধিক ওষুধ সেবন করার প্রবৃত্তি, যারা অধিক ওষুধ খায়, ওষুধ মানে এরা চায়, মানে এরা মনে করে যে এইটার জন্য একটা ওষুধ, এই এই ওষুধটা খাই দেখি এ কেমন লাগে, এরকম ওষুধ খাওয়ার প্রবৃত্তি যাদের মধ্যে, যারা ওষুধ খেতে চায়, এটা খাইতে চায়, অনুপ মানে কিছু মানুষ আছে প্রতিদিন দেখা যায় হে বিভিন্ন রকম বনাজি ওষুধ খাইতে থাকে, এটা খাইতে সেটা খায়, ত্রিফলা খায়, মানে কারণ বিভিন্ন রকম ইসবগুলের ভুসি খায়, ইসবগুল খায়, ও মানে খাইতেই থাকে, তার এগুলা তার কাছে এগুলো তার হ্যাবিট, তার কাছে এগুলা ভালো লাগে। এই ধরনের ব্যাপার হলে আমরা এদের জন্য নাক্স ভূমিকার কথা চিন্তা করি। এরপরে এই এই সিস্টেমের পরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে এই যারা সেন্সিটিভ, সেন্সিটিভ কোনো একটা বিষয় নিয়ে সে খুব একটা মন খারাপ করছে বা রাগ রেগে গেছে, মন খারাপ অথবা রেগে যাওয়ার অবস্থায় যদি তাদেরকে আপনি যদি সান্ত্বনা দেন, যদি সান্ত্বনা যদি তার কাছে ভালো লাগে, সান্ত্বনা দিলে খুশি, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এই আমার আমাকে সান্ত্বনা চাইছে বুঝছি, এইরকম ব্যাপার হলে আমরা এদের জন্য ফালসিটিলার কথা চিন্তা করবো। এরা সান্ত্বনাতে স্বস্তি পায়, এরা এদের কাছে ভালো লাগে, এরা মনে করে যে না ঠিক আছে আমাকে সান্ত্বনা দিচ্ছে, আমার কষ্টটা বুঝছে। কিন্তু একই রকম ভাবে যদি কেউ এমন হয় যে তারা সান্ত্বনা দিলে সে আরো রেগে যায় বা কষ্ট পেয়েছে, তাকে আপনি সান্ত্বনা দিলে আরো কাঁদে, যদি সান্ত্বনায় তার বৃদ্ধি হয়, তখন আমরা এদের জন্য নেট্টামিওর কথা চিন্তা করবো। কারণ নেট্টামিওর মনে করে এ আমাকে বোঝে নাই বলে সে আমাকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু পালসিটিলা হচ্ছে সে মনে করে বুঝছে, সান্ত্বনা দিলে মনে করে সে আমার বুঝছে, আর নেট্টামিওর মনে করে আমারে বোঝে নাই, যদি বুঝতো তাহলে তো সান্ত্বনা দিতে, সে কইতো না তোমার এটা যথেষ্ট কষ্ট হয়েছে, তুমি ঠিক আছে ঠিক আছে, তোমার কান্না ঠিক আছে, তোমার আরো তো তোমার তো আরো কান্নার দরকার ছিল, তোমার আরো মারা দরকার ছিল, এরকম তাকে আরো উদ্বুদ্ধ করা হয়েছে নেট্টামিওরের সিস্টেম। তো আচ্ছা যাই হোক, আমরা এখন থেকে চিন্তা করছিলাম ভিডিও ছোট ছোট করব, কারণ হচ্ছে আমরা দেখছি বড় ভিডিওগুলো আমরা আপলোড দিতে পারি না, তো ছয় সাত মিনিটের বেশি ভিডিও করবো না, আজকে ছয় মিনিট হয়ে গেছে। আমরা পরবর্তীতে আচরণ নিয়ে দ্বিতীয় ভিডিও করবো ইনশাল্লাহ। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। সালামু আলাইকুম।